কিন্তু তিন ক্লাসে যা যা পড়েছি, আমরা কিন্তু প্রথমে পড়েছিলাম বয়েলসের সূত্র, বয়েলের সূত্র। বয়েলের সূত্রটা কি আপনাদের খেয়াল আছে? আমি যদি লিখি বয়েলের সূত্রটা কি, বয়েলের সূত্রের এখানে কি থাকবে? তাপমাত্রা স্থির থাকবে। তাপমাত্রা স্থির থাকলে যে কোনো গ্যাসের আয়তন তার চাপের ব্যস্তানুপাতিক। তাহলে আয়তনটা কি হবে? চাপের ব্যস্তানুপাতিক হবে। এটা হলো বয়েলের সূত্র। এখানে কি স্থির হলো কি তাপমাত্রা। আমরা পড়েছি কি চার্লসের সূত্র। চার্লসের সূত্রের মধ্যে আপনারা কি পড়েছেন ভিডিওগুলো দেখে নেবেন, এখানে কিন্তু বিস্তারিত বলা হয়েছে। চার্লসের সূত্রের ক্ষেত্রে চাপ স্থির থাকবে, চাপ স্থির থাকলে যে কোনো গ্যাসের আয়তন তার তাপমাত্রার সাথে সমানুপাতিক হবে। তাহলে এখানে চাপ যদি স্থির থাকে আয়তন কি হবে? তাপমাত্রার সমানুপাতিক হবে। এখানে লিখবেন স্থির কি চাপ বা প্রেশার, ঠিক আছে। তারপরে আমরা পড়েছি কি অ্যাভোগাড্রোর সূত্র। অ্যাভোগাড্রোর সূত্রের মধ্যে আমরা কি পড়েছেন যে যদি তাপমাত্রা চাপ দুইটাই স্থির থাকে তখন কি হবে? যে কোনো গ্যাসের আয়তন মূল সংখ্যার সমানুপাতিক হবে। এখানে এন দ্বারা মূল সংখ্যা বোঝানো হয়েছে, মূল সংখ্যার সমানুপাতিক হবে। এখানে কি তাপমাত্রাও স্থির এবং চাপও কি স্থির। যদি দুইটাই স্থির থাকে তখন যে কোনো গ্যাসের আয়তন মূল সংখ্যার সমানুপাতিক হবে। এটা থেকে কিন্তু আমরা কি পাইতে পারি? আদর্শ গ্যাসের যে সূত্রটি, সে আদর্শ গ্যাসের সূত্রটি আপনাদেরকে বের করে দেখাবো। তো আদর্শ গ্যাসের সূত্র হলো, এখানে দেখেন আমি এটা যদি সমাধান করতে যাই, তিনটার পরিবর্তে আমি বি লিখলাম, তারপর প্রপোর্শনাল লিখলাম। প্রথমে আছে কি 1/P, তারপর এটা ইন্টু টি ইন্টু এন। তাহলে এটাকে যদি আমরা সমাধান করতে যাই, দেখেন বি বা দিবেন বি প্রপোর্শনাল পরিবর্তে সমান চিহ্ন নিলাম, আমরা ধ্রুবক নিলাম কে, তারপরে আছে 1/P, তারপরে আছে টি, তারপরে কি এন। এটা কিন্তু এখানে যেহেতু নিচে আছে, এটা কিন্তু এদিকে নিয়ে আসলে কি হবে? পিবি সমান সমান কে, এনটা মাঝখানে রাখলে তখন এটা হবে কে এন টি। এই যে তিনটা সূত্র থেকে আমরা আদর্শ গ্যাসের সূত্রটা বের করতেছি। এখন দেখেন কে কিন্তু একটা ধ্রুবক, কে ইকুয়াল ধ্রুবক। এখন কে এর পরিবর্তে আমরা ধরতে পারি আর, কে ইকুয়াল আর, কে যে কথা আরও একটা ধ্রুবক, এটা হলো গিয়া মুলার ধ্রুবক। আর কে কি বলা হচ্ছে? মুলার ধ্রুবক বলা হচ্ছে। তো কে এর পরিবর্তে আমরা আর নিচ্ছি, এর পরিবর্তে যদি আমরা আর লিখি তখন কি দাঁড়াচ্ছে দেখেন, পিবি ইকুয়াল, আমরা এনটা আগে লিখলাম, আরটা মাঝখানে লিখলাম, টিটা লিখলাম শেষে। তাহলে কি হলো? PB equal N R T. আমরা কে এর পরিবর্তে আর লিখলাম, কে এন টি বা এন আর টি। এটাই কিন্তু আদর্শ গ্যাসের সূত্র, যদিও বাস্তবে আদর্শ গ্যাসে পাওয়া খুব কঠিন। এই যে আদর্শ গ্যাসের সূত্র, আদর্শ গ্যাসের সূত্র থেকে কিন্তু আপনারা প্রতিটার সূত্র আপনারা পাইতে পারেন। কিভাবে পাইতে পারেন দেখেন, যদি আমি বয়েলের সূত্র বের করতে যাই আদর্শ গ্যাসের সূত্র থেকে একটু খেয়াল করেন, মধ্যে পড়েছি কি B proportional 1 by P. So B proportional 1 by P কীভাবে বের করা যায়? বয়েলের সূত্রের নিয়ম হলো তাপমাত্রা স্থির থাকবে, এটা কেটে দেন। তারপরে কি থাকবে, এটা তো ধ্রুবক, এটাও কেটে দেন। তারপরে কি থাকতেছে এখানে এন, এন মূলার সংখ্যা, এটা আপনার কি এখানে কেটে দেন, তখন কি হচ্ছে পিবি ইকুয়াল 1 অথবা B proportional 1 by P. এই যে দেখুন বয়েলের সূত্রটা কিন্তু এখান থেকে বের হয়ে যাচ্ছে। ঠিক একইভাবে চার্লসের সূত্র যদি আপনারা বের করতে চান এখান থেকে কিন্তু সহজে বের করতে পারবেন। সূত্রের ক্ষেত্রে চাপ স্থির থাকবে, চাপটা কেটে দেন, এনটা কেটে দেন, এন যেহেতু মূলার সংখ্যা এখানে এনও স্থির থাকবে। তারপরে কি আর, আরটা ধ্রুবক, এটা কেটে দেন, তাহলে কি হচ্ছে বি সমান সমান T, that means B proportional T. আপনি চার্লসের সূত্র পেয়ে যাচ্ছেন। ঠিক একইভাবে আপনি কিন্তু এই সমীকরণ থেকেই কি অ্যাভোগাড্রোর সূত্র পেয়ে যাবেন, নিজে নিজে বের করতে পারবেন। অ্যাভোগাড্রোর সূত্রের নিয়ম কি? অ্যাভোগাড্রোর সূত্রের মধ্যে টি কনস্ট্যান্ট, টি বাদ, পি কনস্ট্যান্ট, পি বাদ, তারপরে কি আর কিছু আছে কনস্ট্যান্ট, আর, আর যেহেতু ধ্রুবক এটা বাদ, তাহলে কি থাকতেছে বি ইকুয়াল এন, যে কথা বি প্রপোর্শনাল এন। তার মানে আদর্শ গ্যাসের সূত্র থেকে আপনারা তিনটা গ্যাসের সূত্রই বের করতে পারতেছেন। আর এই তিনটা গ্যাসের সূত্র থেকে কিভাবে আদর্শ গ্যাসের সূত্রটা লিখবেন সেটা আমি দেখিয়ে দিয়েছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। আর কোন সম্পর্কিত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে যাবেন, আমি সেই সম্পর্কিত ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। ধন্যবাদ।